কি হলো? এটা কার নাম্বার? বাবা, তুইও প্রেম করছিস? থাম, লাগাচ্ছি।
হ্যালো, কে?
কালকে বৃষ্টির জন্য যাদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন না, আমি সেই বলছি।
সত্যি বলছো? আমার তো বিশ্বাসই হয়েছে না যে তুমি আমাকে ফোন করবে।
কিরে, কাকে ফোন করছি? তাড়াতাড়ি মশলাটা মাখা।
ভাই, 5 মিনিট দাঁড়া। কালকে বৃষ্টি মরে যে মেয়েটা বাড়ি ছিল না, সেই মেয়েটা ফোন করছে।
আ, এর মধ্যে পটিও ফেলেছি। ঠিক আছে, ঠিক আছে, কথা বল।
হ্যালো, বলছি তুমি আমার চিঠিটা পড়েছো?